আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন বাসি মুখে জল পান করলে কোন রোগ দ্রুত ভালো হয়? কোন সবজি কাঁচা খেলে মাত্র সাত দিনেই শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? কোন ফল খেলে মানুষ জোরে দৌড়াতে পারে? কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষকে নষ্ট করে দেয়? কোন প্রাণী দুধ পান করলে নেশা হয়? কোন ফল খেলে হারানো যৌনশক্তি পুনরায় বাড়ে? খালি পেটে কি খেলে লিভারে জমা থাকা ময়লা পরিষ্কার হয়? ভাগ্যবান শিশু জন্ম হয় কোন মাসে? রসগোল্লা খেলে আমাদের কি দ্রুত বাড়ে? ঠিক এমনই অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন খাবার কখনোই নষ্ট হয় না? দই, দুধ, মধু, ঘি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। মধু কখনোই নষ্ট হয় না। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হওয়ার ঝুঁকি বাড়ে? ক্যান্সার, অ্যাজমা, কিডনি রোগ, সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। কোন ফল ফ্রিজে রেখে খেলে সেটি বিষ হয়ে যায়? কলা, তরমুজ, নাশপাতি, ড্রাগন ফল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। তরমুজ ফ্রিজে রেখে খেলে সেটি বিষে পরিণত হয়ে যায়। কোন ফলের বীজ কাঁকড়া বিচার বীজকে নষ্ট করে দেয়? পেঁপে, আপেল, জাম, তেঁতুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেঁতুল। তেঁতুলের বীজ কাঁকড়া বিচার বীজকে নষ্ট করে ফেলে। কি খেলে মশা বেশি কামড়ায়? কলা, জাম, কফি, মদ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা এবং মদ। কলা এবং মদ যদি আপনারা খান তাহলে আপনাদের মশা বেশি কামড়াবে। কোন সবজি কাঁচা খেলে মাত্র সাত দিনেই শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? গাজর, ঢেঁড়স, মটরশুঁটি, ফুলকপি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স খেলে সাত দিনেই শরীরে ক্যালসিয়াম বেড়ে যায়। কোন প্রাণী একটা জিনিসকে দুটো করে দেখে? কুকুর, গন্ডার, হরিণ, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি। হাতি প্রত্যেকটা জিনিসকে দুটো করে দেখে থাকে। বাসি মুখে জল পান করলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Kidney, sugar, jaundice, typhoid.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। আপনারা বাসি মুখে জল পান করবেন, তাহলে আপনাদের কিডনি ভালো থাকবে। গরমে কি খেলে দ্রুত হাই প্রেশার কমে যায়? কিশমিশের জল, বাটার, পেঁপে, শসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশের জল। গরমে কিশমিশের জল খেলে হাই প্রেশার অনেক কমে যায়। ভাগ্যবান শিশু কোন মাসে জন্ম হয়ে থাকে? জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, মার্চ থেকে এপ্রিল, মে থেকে আগস্ট, অক্টোবর থেকে নভেম্বর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি। কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? Chile, Libya, Japan, Switzerland. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। কোন ফল খেলে মানুষ জোরে দৌড়াতে পারে? আপেল, কলা, ড্রাগন, পেয়ারা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। কলা খেলে মানুষ খুব দ্রুত দৌড়াতে পারে। খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? চা, মধু, গরম পানি, লেবু পানি। বন্ধুরা, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তরটা কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? উট, হরিণ, ঘোড়া, বাঘ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঘ। বাঘ সাধারণত মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে। মুখের দুর্গন্ধ তৈরি হওয়া কোন রোগের লক্ষণ? আলসার, গ্যাস, পাইরিয়া, রক্তশূন্যতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাইরিয়া। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়? দুধ, মধু, ঘি, রুটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রুটি। গুড়ের সাথে রুটি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। ফুচকাকে ইংরেজিতে কি বলা হয়? Water ball, water lily, circle ball, water pole.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওয়াটার বল। কার দুধ পান করলে নেশা হয়ে থাকে? মহিষ, হরিণ, হাতি, গন্ডার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতির। কোন দেশের রাস্তার রং নীল হয়ে থাকে? চীন, কাতার, কানাডা, দুবাই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাতার। কোন ধরনের খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়ে থাকে? টক, ঝাল, নোনতা, তেতো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নোনতা। কোন ফল খেলে হারানো যৌনশক্তি পুনরায় বাড়ে? কলা, আপেল, আম, পেয়ারা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা। একটা এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা থাকে? পাঁচ লাখ, বারো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিশ লাখ। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।